সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু সহিহ শুদ্ধ হয় না অথবা তেলাওয়াত করতে পারি না, এই সমস্ত লোকদের জন্যই মূলত আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত এই ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো আমরা ইতিমধ্যে কোরআন শিক্ষা বইটি শেষ করেছি, আমরা বানান শেষ করেছি, এখন আমরা রিডিং পড়তেছি। আপনারা জানেন আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে 10 সূত্রে কোরআন শিক্ষা। অর্থাৎ এখানে 10টা সূত্র রয়েছে। সূত্র বলতে কোথায় টান হবে, কোথায় হবে না, কোথায় গুণ্য হবে, কোথায় গুণ্য হবে না, এই সমস্ত বিষয়গুলো আমরা এই বইটার মধ্যে নিয়ে এসেছি সূত্র আকারে। এখন আমরা শেষের যে ছোট ছোট সূরাগুলো রয়েছে যেগুলোর দ্বারা আমরা নামাজ পড়ি, ওই সূরাগুলো আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে শিখতেছি। তো চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। গত ক্লাসে আমরা সূরা লাহাব এবং সূরা ইখলাস শিখেছি। এই ক্লাসে আমরা সূরা ফালাক এবং সূরা নাস শিখব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, আমরা সূরা ফালাক এখন পড়া শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আউ, কুল আ, এখানে হরকত, এজন্য তাড়াতাড়ি পড়তে হবে। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। উ এখানে পেশের পরে ওয়াও সাকিন, মধ্যে তবে এক আলিফ টানতে হবে। কুল আউযু বিরাব্বিল ফালাক। র, এখানে রটা কি হবে? মোটা হবে, কারণ আমরা 7 নং সূত্রে পড়েছি রয়ের উপর জবর বা পেশ হলেও রকে মোটা করতে হয়। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। মিন এখানে কোন মদ হয়েছে বলেন তো? এখানে ইকফা হয়েছে। কিভাবে আমরা বুঝলাম? আমরা 9 নং সূত্রের মধ্যে পড়েছি ইকফা অর্থ অস্পষ্ট পড়া। ইকফার হরফ 15টি। এই 15টি হরফের মধ্যে একটি হচ্ছে এই যে শিন। তো যদি ইকফার হরফ শিন কোথাও আসে তাহলে কি হবে? দেখেন আমরা যদি সূত্রটা যাই, নুন সাকিন ও তানভিনের পরে ইকফার 15 হরফের কোনো একটি হরফ আসিলে তখন ওই নুন সাকিন বা তানভিনকে গুন্নাহর সহিত অস্পষ্ট করিয়া পড়িতে হয়। তাহলে গুন্না সহ অস্পষ্ট পড়তে হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, মিন শাররি মা খলাক, মা মধ্যে তো বাই, ওয়া মিন শাররি গাসিকিন, ও মিন এখানেও একই কারণে ইকফার গুন্না হবে, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন এসেছে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, গ জবর পর আলিফ মধ্যে তো বাই, ইযা এখানেও জবর পর আলিফ মধ্যে তো বাই এক আলিফ করে টান হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি, ওয়া মিন নুনের পরে নুন সাকিনের পরে শিন আসছে, ইকফার হরফ গুন্না করে পড়তে হবে। ওয়া মিন শাররিন নাফফা, শাররিন এখানে ওয়াজিব গুন্না হবে। আমরা জানি হরকতের পরে নুনে অথবা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্না, গুন্না করে পড়তে হয়। এই যে হরকতের পরে নুনে তাসদিদ আসছে। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি এখানেও ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হা জবরের পরে আলিফ, যা এখানেও জবরের পরে আলিফ মধ্যে তবে এক আলিফ টানতে হবে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো দর্শক আমরা সূরা ফালাক পড়লাম, এখন আমরা সূরা নাস শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউ, এখানে পেশের পরে ওয়াও সাকিন, এগুলো আমরা সবাই জানি, এগুলো এক নং সূত্রের মধ্যে আমরা পড়েছি। কুল আউযু বিরাব্বিন নাস, বিন এখানে ওয়াজিব গুন্না হবে, জেরের পরে হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ এসেছে। কুল আউযু বিরাব্বিন নাস, নাস এখানে মধ্যে আরজি, 3 নং সূত্রে আমরা পড়েছি মদের হরফের পরের হরফে অক্ফ করিলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আরজি বলে। নুনের পরে আলিফ মদের হরফ, তারপরে আমরা অক্ফ করে দিছি, এজন্য মধ্যে আরজি।
মালিকিন নাস, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনে তাসদিদ আসছে ওয়াজিব গুন্না, এবং নাস এটাও মধ্যে আরজি, মদের হরফের পরের হরফে ওয়াকফ হয়েছে। মালিকিন নাস, ইলাহিন নাস, এখানেও খারা জবর হওয়ার কারণে ইলা এক আলিফ টান, নাস এটা মধ্যে আরজি। মিন শাররিল, মিন এখানে ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন এসেছে, এজন্য গুন্না করে পড়তে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খন ওয়াজিব গুন্না, নাস এখানে মধ্যে আরজি, তিন আলিফ টানতে হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, রিন এখানে ওয়াজিব গুন্না, নাস মধ্যে আরজি। মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি, জিন্নাতি এখানে নুনে তাসদিদ, হরকতের পরে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ওয়ান এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনে তাসদিদ, এবং নাস এটা হচ্ছে মধ্যে আরজি, তিন আলিফ টান। মিনাল জিন্নাতি ওয়ান নাস। দর্শক, আমি সূরা নাসটা একবার পড়বো, আপনারা আমার সাথে সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। দর্শক, আমরা আজকের ক্লাস শেষ করলাম। তার সাথে সাথে আমরা আমাদের এই যে কোরআন শিক্ষা বইটি, এটি সম্পূর্ণ আমরা শেষ করে ফেললাম। আজকে আমাদের শেষ ক্লাস হয়ে গেল, কারণ আমরা এই বইটা সম্পূর্ণ শেষ করে ফেলেছি। তো দর্শক, যারা এতদিন আমাদের সাথে ক্লাসগুলো করেছেন নিয়মিত, আমি আশা করি অবশ্যই আপনারা রিডিং পড়া একটু হলেও শিখতে পেরেছেন। আপনারা যদি বাসায় আরও চেষ্টা করেন, আরও পড়েন, তাহলে ইনশাল্লাহ শিখে যাবেন। তো সামনে আমাদের নতুন আর একটি ক্লাস আসবে, আপনারা যারা এই ক্লাসগুলো নিয়মিত করেছেন ওইটাও করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এর মাধ্যমেই সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আর যারা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান বা এই বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে আমাদের ক্লাস শেষ এই পর্যন্তই। সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যাতে সকলকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।